শোনেন,
আরে একটা কথা বলছি, ব্যারিকেডের বাইরে যাও না তোমরা, তাহলে সুবিধা হবে।
এখানে প্লিজ প্লিজ এখান থেকে এখান থেকে আমাদের বডি নিয়ে যেতে হবে, রাখতে হবে। কাল সকাল সাড়ে দশটায় আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে বডি থাকবে, যে কেউ সেখানে যেতে পারবেন, শ্রদ্ধা জানাতে পারবেন। এবং তারপরে আমরা বডি ওর যেহেতু ডোনেট করা আছে, সেই বডিটা ডোনেশন করে আমাদের কালকে এই প্রোগ্রাম, কারণ অনেকে বাইরে থেকে আসবেন, রাজ্যের বাইরে থেকে, দিল্লি থেকে ইত্যাদি, সেই জন্য আজকে আমরা বডিটা রেখে দিচ্ছি ওর।
নামাও না।
এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, না না, সেটা আমি জানি না, এটা দেখবো কোথায় আছে, কেউ যে কোনো জায়গায় আমরা দিতে পারি, যে কোনো মেডিকেল কলেজে, সেটা আমি দেখবো।
কোন মেডিকেল কলেজ?
সেটা ওর কোনো নির্দিষ্ট ইচ্ছা আছে কিনা সেটা আমি জানি না।
সূর্যবাবু, পরিবার, স্ত্রী এবং সন্তান ঠিক মতন আছেন?
হ্যাঁ,
স্ত্রী এবং মানে মীরাদি এবং সুচেতন কি শোকে ঠিক মতন আছেন? তাদের তাদের শারীরিক অবস্থা ঠিক আছে তো?
আছেন তো ওরা এখানে। ঠিক আছে।